জয় শ্রীরাম। যত্র যত্র রঘুনাথ কীর্তনং তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিম বাষ্পবারি পরিপূর্ণলোচনং মারুতিং নমত রাক্ষসান্তকম। যেখানে যেখানে রঘুনাথের গুণগান করা হয় সেখানে সেখানেই তিনি মস্তকে অঞ্জলি স্থাপনপূর্বক সাশ্রুনয়নে অবস্থান করেন। সেই রাক্ষস বিনাশী মারুতিকে সকলে নমস্কার করি। রামায়ণ কথা যেখানেই আলোচিত হয় পবনপুত্র বীর হনুমানজি সেখানেই অবস্থান করেন। আমরা আশা করি আমাদের এই রামায়ণ পাঠের তিনিও উপস্থিত আছেন। তাকে স্মরণ করেই আজকে রামায়ণ কথা শুরু করছি। সীতাপতি রামচন্দ্র রঘুপতি রঘুরাই, সীতাপতি রামচন্দ্র রঘুপতি রঘুরাই, ভজলে অযোধ্যানাথ দুসরা না কই, ভজলে অযোধ্যানাথ দুসরা না কই, সীতাপতি রামচন্দ্র রঘুপতি রঘুরাই। রসনা রস নাম লেত সন্তনক দরশ দেত, বিহসত মুখ চন্দ্রবিন্দু সুন্দর সুখদাই, সীতাপতি রামচন্দ্র রঘুপতি রঘুরাই, সীতাপতি রামচন্দ্র রঘুপতি রঘুরাই। কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেব মহানন্দে রামনাম কীর্তন করছেন, মা পার্বতী শুনছেন। কীর্তন শেষ করে দেবাদিদেব বললেন, পার্বতী, আজ আমি তোমাকে কিষ্কিন্ধা কাণ্ডের বালি ও রামের পরাক্রম এবং বালিবধ এই অধ্যায়টি বর্ণনা করে শোনাচ্ছি। মা পার্বতী বললেন, হে দেবাদিদেব, তুমি শুরু করো, আমি শুনছি। সুগ্রীব রামকে বললেন, তুমি ক্রুদ্ধ হয়ে সমস্ত পৃথিবী ধ্বংস করতে পারো, সন্দেহ নেই, কিন্তু আমার দাদা বালির পৌরুষ, ধৈর্য ও বীর্যের কথা তোমার জানা দরকার। তারপর যা ভালো বোঝো তাই করবে। বালি অত্যন্ত বলবান, সে প্রতিদিন সূর্য উদয়ের আগেই পশ্চিম থেকে পূর্ব সমুদ্রে এবং দক্ষিণ থেকে উত্তর সমুদ্রে অক্লেশে যাতায়াত করে। পর্বত শিখরে উঠে সে অতি বিশাল পাথর সবলে তুলে নিয়ে উপরে ছুঁড়ে দিয়ে আবার লুফে নেয়। নিজের বল দেখাবার জন্য সে বনের অতি বৃহৎ ও সুদৃঢ় বৃক্ষসমূহ ভেঙে ফেলে। মহাত্মা রাম তখন বললেন, শুনলাম বালির বলবিক্রমের কথা, এবং তুমি আমি কি করিস তা একটু লক্ষ্য করো। রাম তখন অত্যন্ত সহজভাবে পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠি দিয়ে একটি অস্থি তুলে দশ যোজন দূরে নিক্ষেপ করলেন। এই দেখেও সুগ্রীবের সন্দেহ গেল না। বললেন, বালি যখন এই যে দুন্দুভির শরীর নিক্ষেপ করে তখন যে মদমত্ত এবং পরিশ্রান্ত ছিল, আজকে প্রভু তুমি যে অস্থি তুলে দূরে নিক্ষেপ করলে সেটি ছিল দুন্দুভি রাক্ষসের, এবং আমার দাদা বালি সেই দুন্দুভিকে কিন্তু নিহত করেছিল। দুন্দুভির শরীর তখন আর্দ্র এবং মাংসযুক্ত ছিল, এখন দুন্দুভির অস্থি সকল শুষ্ক এবং মাংসরহিত। তাছাড়া তুমি এখন সুস্থ অবস্থায় দুন্দুভির অস্থি নিক্ষেপ করলে, সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে না কার বল বেশি। তুমি ধনুতে বাণ যোজনা করে এই শালগাছের মধ্যে একটি ভেদ করো, এতে কিন্তু তোমাদের বলাবল বোঝা যাবে। সুগ্রীবের কথা শুনে রাম তার ভয়ঙ্কর ধনুতে বাণ যোজনা করে সাতটি গাছের দিকে নিক্ষেপ করলেন। রামের স্বর্ণভূষিত বাণ সাতটি শাল গাছই ভেদ করে পর্বত বিদীর্ণ করল এবং ভূমিতে প্রবেশ করে পর মুহূর্তে ওই বাণ আবার রামের তুনের মধ্যে ফিরে এলো। রামের একটি বাণে সাতটি শাল গাছ, পর্বত এবং পৃথিবী ভেদ হওয়ায় সুগ্রীব অত্যন্ত বিস্মিত হয়ে রামকে সাষ্টাঙ্গে প্রণাম করে আনন্দের সাথে বললেন, অস্ত্রধারীদের মধ্যে তুমি শ্রেষ্ঠ, দেবরাজ ইন্দ্রকেও তুমি যুদ্ধে বিনাশ করতে সমর্থ। হে রাম, তোমাকে যখন সখারূপে পেয়েছি তখন আমার দুঃখের দিন শেষ হয়েছে। তুমি আজই আমার শত্রু বালিকে বধ করো এবং আমায় নিশ্চিন্ত করো। রাম সুগ্রীবকে আলিঙ্গন করে বললেন, চলো আমরা এখন কিষ্কিন্ধাপুরীতে যাই এবং তুমি বালিকে যুদ্ধে আহ্বান করো। তারা সকলে নগরীতে গিয়ে বনের মধ্যে গুপ্তভাবে অবস্থান করতে লাগলেন। এদিকে সুগ্রীব শক্ত করে কাপড় বেঁধে ভয়ঙ্কর গর্জন করে বালিকে যুদ্ধে আহ্বান করলেন।
মহাবলী বালি সুগ্রীবের রণহুঙ্কার শুনে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে নগরের বাইরে এসে সুগ্রীবের সাথে তুমুল যুদ্ধ আরম্ভ করল। তারা দুজনে বজ্রসম করতল ও মুষ্টির আঘাতে একে অপরকে প্রহার করতে লাগল। রাম ধনুর্বাণ হাতে করে বালি ও সুগ্রীবকে দেখতে লাগলেন। তাদের চেহারা অবিকল একরকম হওয়াতে কে বালি আর কে সুগ্রীব বুঝতে না পেরে রাম প্রাণান্তকর বাণ নিক্ষেপ করতে পারলেন না। এদিকে বালির দ্বারা আহত হয়ে এবং রাম তাকে রক্ষা করল না দেখে সুগ্রীব পালিয়ে গিয়ে ঋষ্যমুখ পর্বতের দিকে লুকিয়ে বসে রইল। বালিও তার পিছনে পিছনে ধাওয়া করতে লাগলো। সুগ্রীব ক্লান্ত রক্তাক্ত দেহে মাতঙ্গ বনে প্রবেশ করল এবং সেখানে মাতঙ্গ বনে প্রবেশ করতে গিয়েও কিন্তু সে একটু ভয় পেল, কারণ মুনির সাপের ভয় সেখানে না গিয়ে বলল, যা, আজ কোন রকমে ছাড়া পেয়ে গেলি। এই বলে বালি কিষ্কিন্ধায় ফিরে গেল। রাম তখন লক্ষ্মণের সাথে সুগ্রীবের কাছে গেলে সুগ্রীব লজ্জিত হয়ে রামকে বললেন, নিজের বলবিক্রম দেখিয়ে তুমি যুদ্ধে বালিকে আহ্বান করতে বলে আমাকে শত্রুর হাতে মার খাওয়ালে। তুমি দেখলে দাদা বালি আমাকে কি মারটাই না মারল? কেন তুমি এমন করলে? তোমার আগেই বলা উচিত ছিল যে তুমি বালিকে বধ করবে না, তাহলে আমিও ঋষ্যমুখ পর্বত ছেড়ে ওখানে যেতাম না। সুগ্রীবের কথা শুনে রাম বললেন, সুগ্রীব, তুমি রাগ করো না, তোমারও বালির আকার বেশ, গলার স্বর সবই তো একই রকম, মনে হয় যেন তোমরা দুজনেই যমজ ভাই। সেই জন্য তোমাদের মধ্যে প্রভেদ বুঝতে না পেরে আমি বাণ নিক্ষেপ করিনি, পাছে সীতার উদ্ধারের মূল তোমাকেই আঘাত করে ফেলি। হে বীর, সীতা লক্ষ্মণ আমি এখন তোমার অধীন, এই বনবাসী তুমি আমাদের আশ্রয়, তোমার অনিষ্ট আশঙ্কা করেই আমি বাণ নিক্ষেপ করিনি। হে লক্ষ্মণ, এই প্রস্ফুটিত গজপুষ্পী লতা এনে সুগ্রীবের গলায় পরিয়ে দাও তো, যাতে আমি তাকে চিনতে পারি। হে সুগ্রীব, এই পুষ্পিত লতা গলায় দিয়ে তুমি আবার বালিকে যুদ্ধে আহ্বান করো, দেখবে একই বাণে আমি বালিকে ধরাশায়ী করেছি। সুগ্রীব আগে আগে এবং রাম লক্ষ্মণ তার পেছনে কিষ্কিন্ধা অভিমুখে যেতে লাগলেন। হনুমান প্রভৃতি সুগ্রীবের অনুচরেরা তাদের অনুগমন করতে লাগলেন। কিষ্কিন্ধায় পৌঁছে রাম ও লক্ষ্মণ গাছের আড়ালে অবস্থান করলেন এবং সুগ্রীব তার অনুচরদের সাথে বালিকে যুদ্ধে আহ্বান করে ভয়ঙ্কর গর্জন করতে লাগলেন।
সুগ্রীব রামের প্রতি দৃষ্টিপাত করে বললেন, তুমি পূর্বে বালিবধের প্রতিজ্ঞা করেছিলে, সেই প্রতিজ্ঞা এখন পূর্ণ করো। রাম বললেন, হে বীর, গজপুষ্পীলতা তোমার গলায় রয়েছে, সুতরাং তোমায় চিনতে আমার কোনো অসুবিধা হবে না। একটি মাত্র বাণে আজ তোমার ভয় এবং বালির সাথে বিরোধ আমি চিরতরে দূর করে দেব। আমার দৃষ্টিপথে এসেও যদি বালি ফিরে যায়, তবে তুমি আমায় তিরস্কার করো বন্ধু। আমি কখনো মিথ্যা বলি না, কারণ আমি ধর্মে অনুরক্ত। সুগ্রীব, তুমি এখন গর্জন করতে থাকো, যাতে বালি অন্তঃপুর থেকে বাইরে চলে আসে। সূর্যপুত্র সুগ্রীবের গর্জন শুনে বালি ক্রোধে বাইরে আসতে উদ্যত হলে বালি পত্নী তারা বালিকে আলিঙ্গন করে সস্নেহে বলে, হে বীর, তোমার এই প্রচণ্ড ক্রোধ পরিত্যাগ করো। কাল সকালে তুমি সুগ্রীবের সাথে যুদ্ধ করো। পূর্বে সুগ্রীব তোমাকে যুদ্ধে আহ্বান করলে তোমার কাছে প্রচণ্ড মার খেয়ে সে পালিয়েছিল। এখন যখন সে আবার যুদ্ধ করতে এসেছে, আমার মনে হচ্ছে যে তার পিছনে তাকে সাহায্য করবার জন্য কোনো বলশালী মানুষ নিশ্চয়ই তার পিছনে রয়েছে। কিন্তু বালি কিন্তু তার স্ত্রী তারার কোনো কথাই শুনলেন না। তিনি বললেন, আমার পরম শত্রু ছোট ভাই সুগ্রীব দম্ভবরে গর্জন করছে, আমার মতো বীর তা কেমন করে সহ্য করবে তারা? তুমি রামের জন্য কোনো ভয়ের আশঙ্কা করো না। তিনি ধর্মজ্ঞ এবং জ্ঞানবান, তিনি কেন অকারণে পাপকর্ম করবেন? যাক, তুমি এখন অন্তঃপুরে ফিরে যাও। আমি সুগ্রীবকে দর্পচূর্ণ করব, কিন্তু সে তো আমার ছোট ভাই, তাকে মারব না, প্রাণে মারব না। বালি তখন ক্রোধে মহাসর্পের মতো নিঃশ্বাস ফেলতে ফেলতে মহাবেগে নগর থেকে বাইরে এসে দেখল সুগ্রীব যুদ্ধের জন্য তৈরি হয়ে অপেক্ষা করছে। বালি সুগ্রীবকে আক্রমণ করে প্রহার করতে থাকলে সুগ্রীবের মুখ দিয়ে রক্ত বের হতে লাগলো। সুগ্রীব একটি শালগাছ দিয়ে বালির মর্মস্থলে আঘাত করল। তারপর বালি ও সুগ্রীব মুষ্টি, বাহু, জানু, পদ, শিলা, বৃক্ষ প্রভৃতি দিয়ে ভয়ঙ্কর যুদ্ধ করতে লাগলো। রাম দেখলেন যে সুগ্রীব ক্রমশ হীনবল হয়ে বারবার তার দিকে তাকাচ্ছে। সুগ্রীবকে বিপদাপন্ন দেখে রাম তখন এক ভয়ঙ্কর প্রাণনাশী বাণ বালির প্রতি নিক্ষেপ করলেন। সেই অতি বেগশালী বাণের আঘাতে বালি মূর্ছিত হয়ে মাটিতে পড়ে গেল। হনুমান জি তখন জয় রাম শ্রীরাম, জয় রাম শ্রীরাম, জয় রাম শ্রীরাম গাইতে লাগলেন।
রামের বাণ বালিকে ধরাশায়ী করলে লক্ষ্মণের সাথে রাম বালিকে বহু সম্মান দেখিয়ে তার কাছে গেলেন। বালি রাম ও লক্ষ্মণকে দেখে ধর্ম বিনয়যুক্ত অথচ কর্কশ বাক্যে বললেন, তুমি রাজা দশরথের পুত্র, দেখতেও তো অতি সুন্দর। আমি অপরের সাথে যুদ্ধে ব্যস্ত ছিলাম, সে অবস্থায় তুমি আমায় মরণাঘাত করলে, এতে তোমার কি লাভ হলো রাম? পৃথিবীতে সকলেই তোমার যশকীর্তন করে বলে যে রাম পবিত্র বংশে জন্মেছে, সকলের হিতকারী, বলবান, পরম দয়ালু এবং কর্তব্য নির্ধারণে সমর্থ। আমি ভেবেছিলাম সমদম, ধৈর্য, ক্ষমা, সমুচিত দণ্ড প্রদান, পরাক্রম প্রভৃতি রাজাদের গুণ সকল তোমার মধ্যে রয়েছে। তাই আমি তারার নির্দেশ অগ্রাহ্য করে সুগ্রীবের সাথে যুদ্ধ করতে এসেছিলাম। পূর্বে তোমাকে পাপাচারী, ধার্মিকের বেশধারী, অপরের অনিষ্টকারী বলে জানতে পারিনি। এখন জানলাম তুমি বাস্তবিকই ধার্মিক নও, তুমি অধর্মিক। ধর্মের চিহ্ন ধারণ করে তুমি পাপকর্মে লিপ্ত রয়েছ। আমি তোমাকে অবজ্ঞা করিনি, তোমার রাজ্যের কোনো ক্ষতি করিনি, তোমার সঙ্গে যুদ্ধ করতেও ইচ্ছা করিনি। তবে তুমি বিনা দোষে কেন আমায় হিংসা করলে রাম? আমাদের তো দুই ভাইয়ের যুদ্ধ হচ্ছে, মতান্তর হয়েছে, মনান্তর হয়েছে, কিন্তু আমি আমার ভাইকে প্রহার করেছি, শাসন করেছি, কিন্তু তাকে প্রাণে মারতে চাইনি রাম। আজকে তুমি আমার ভাইয়ের কথা শুনে বিনা দোষে তুমি আমাকে মারলে। প্রভু রামচন্দ্র কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, লক্ষ্মণের সাথে আমার যেমন সখ্যভাব, সুগ্রীবের প্রতিও আমার সেই রকম সখ্যভাব রয়েছে। সুগ্রীব যেমন আমার ইষ্ট সাধনে অঙ্গীকার করেছে, আমিও তেমনি সকল বানরের সামনে তার পত্নী ও রাজ্য উদ্ধারের জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমি সবই শুনেছি। তুমি অন্যায়ভাবে সুগ্রীবকে রাজ্যচ্যুত করে তার স্ত্রীকে অপহরণ করেছ এবং তাকে বিবাহ করতে চাইছো, যদিও তোমার স্ত্রী বর্তমান। তুমি পাপ কাজ করেছ। বালি বললেন, হে রাম, আমি সবই শুনলাম, কিন্তু তুমি বলো তো কেন তুমি সুগ্রীবকে সাহায্য করবার জন্য মিত্রতার হাত এগিয়ে দিলে? প্রভু রাম সীতাহরণ এবং রাম রাবণের সমস্ত কাণ্ডকার কথা বললেন। শুনে সুগ্রীব এর কথা মতো তুমি সুগ্রীবের সাথে সখ্যতা করেছ, রাবণ বধ করবে, সীতাকে উদ্ধার করবে, তুমি খুব ভুল করেছ।
তুমি কেন আমার কাছে আসোনি? আমি সেই দুরাচারী রাবণকে নিজেই হত্যা করে সীতা দেবীকে তোমার কাছে এনে পৌঁছে দিতে পারতাম। হায়, তুমি কি ভুল করলে? বালি আরো বললেন, হে নরোত্তম, তুমি যা বললে তা যথার্থ প্রমাদ বশে আমি যেসব অযৌক্তিক কথা তোমাকে বলেছিলাম তার জন্য আমায় ক্ষমা করো। আমি অত্যন্ত পাপাচারী। এখন তুমি ধর্মের উপদেশ দিয়ে আমায় পরিত্রাণ করো। রাম তখন তীক্ষ্ণ বুদ্ধি বালিকে বললেন, হে কপীশ্বর, তুমি জ্ঞানী এবং আমরাও রাজধর্মে অভিজ্ঞ, সুতরাং আমাদের এই কাজ অন্যায় হয়েছে বলে চিন্তা করো না। শাস্ত্রানুসারে তুমি দণ্ডভোগ করে নিষ্পাপ হয়ে স্বর্গে গমন করবে। অঙ্গদের প্রতি তুমি যেমন ব্যবহার করতে, সুগ্রীব ও আমিও তার সাথে সেই রকম ব্যবহারই করব। যা বালি বললেন, অঙ্গদ আমার একমাত্র পুত্র, আমার মৃত্যুর পর তুমি অঙ্গদকে দেখো প্রভু। কপিরাজ বালি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং বালি রামের বাণী নিহত হয়েছে শুনে মহারানী তারা পুত্র অঙ্গদকে সঙ্গে নিয়ে রণক্ষেত্রে বালির কাছে এলেন। বালির অনুরক্ত বানরেরা তারাকে বলল, অঙ্গদকে এখন রক্ষা করুন, যম যেন নিজেই রামের রূপ ধরে বালিকে বধ করেছে। বীর বানরেরা এখন কিষ্কিন্ধা রক্ষা করে অঙ্গদকে রাজ্য অভিষিক্ত করুক, এই স্থান আর নিরাপদ নয়। সুগ্রীবের লোভী অনুচরেরা হয়তো আজই দুর্গ অধিকার করবে। বানরদের কথা শুনে তারা বললেন, আমার স্বামী যখন নিহত হয়েছেন তখন পুত্র, রাজ্য, শরীর ইত্যাদিতে আমার কি প্রয়োজন? তারা দেখলেন যে লক্ষ্মণের সাথে ধনুর্ধারী রাম ও সুগ্রীব বালির পাশে দাঁড়িয়ে আছেন। শোকে কাতর হয়ে তারা কাঁদতে কাঁদতে ভূমিতে শয়ন স্বামীকে আলিঙ্গন করে বিলাপ করতে লাগলেন, হে বানর শ্রেষ্ঠ, আমি তোমার কাছে এসেছি, কথা বলছো না কেন? ওঠো, ভূমিশয্যা তোমার উপযুক্ত নয়। তুমি পূর্বে সুগ্রীবকে নির্বাসিত করে তার ভার্যাকে অপহরণ করেছিলে এবং তাকে নির্বাসিত করেছিলে, আজ এই পাপেই তোমার মৃত্যু হলো।
হনুমানজি তখন তারাকে সান্ত্বনা দিয়ে বললেন, প্রাণীগণ নিজেদের শুভাশুভ কর্মের জন্য সুখ দুঃখ ভোগ করে থাকে, তুমিও নিজের কর্মফলে দুঃখ ভোগ করছো, সুতরাং ক্ষণস্থায়ী এই দেহের জন্য শোক করা বৃথা। ইনি যথাযথ রূপে রাজকার্য করে স্বর্গলাভ করেছেন, অতএব তোমার আর শোক করা উচিত নয়। তোমার পুত্র অঙ্গদ বেঁচে আছে, তাকে শোক থেকে নিবৃত্ত করো এবং স্বামীর পারলৌকিক কাজে যত্নবান হও এবং প্রভু রামচন্দ্রের চরণে শরণ নাও। কিন্তু সেই বালিপুত্র অঙ্গদ সেই মুহূর্তে প্রভু রামকে বললেন, প্রভু, বিনা দোষে আজ তুমি আমার পিতাকে বধ করলে। আমি ক্ষুদ্র বানর প্রাণী, আমি তোমাকে আঘাত করতে পারবো না প্রভু, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি পরজন্মে আমি জরা ব্যাধ হয়ে জন্মাবো এবং তুমি শ্রীকৃষ্ণ রূপে আসবে। বিনা দোষে কিন্তু আমি ভ্রমবশত তোমার চরণকে তীরবিদ্ধ করে তোমাকে বৈকুণ্ঠে প্রেরণ করব। প্রভু রাম হেসে বললেন, অঙ্গদ, তাই হবে। কৃষ্ণ অবতারে তুমি আমাকে বধ করো, তবে অঙ্গদ আমি কথা দিচ্ছি, তোমাকে সর্বদিক দিয়ে আমি সুরক্ষিত করব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পার্বতী, রামায়ণ কথার কিষ্কিন্ধা কাণ্ডের আজ এখানেই বিশ্রাম করছি এবং আগামী পর্বে আমরা কপিরাজ সুগ্রীবের অভিষেক কীর্তন করব। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ।